যে জায়গায় আজ আসা, এই জায়গার নাম হচ্ছে মল্লিক এগ্রোফার্ম। একেবারে গাছপালার ভিতর একটা চমৎকার পরিবেশে এই অ্যাগ্রো ফার্ম যে কোনো পার্কের চেয়েও সুন্দর। আমরা প্রবেশ পথের সামনেই দেখতে পাচ্ছি যে পুকুর নং 12, তার মানে 12 নম্বর পুকুরও আছে, তার আরও অনেক পুকুর আছে। এদিকে যতদূর চোখ যায় টমেটোর চাষ হয়েছিল, এখন টমেটোর দাম কম বলে টমেটো গাছগুলো অযত্ন অবহেলায় পড়ে আছে। মাঝে মাঝে দেবদারু গাছের সারি। এই ফার্মের গাছ পাকা কলা, এই ফার্মের মালিক হ্যাঁ শ্রাবণ মল্লিক।
গাছ পাকা কলা, ওইটা যেন নেব না।
গাছ পাকা কলা না, একেবারে খুব সুন্দর না?
খুব সুন্দর, অনেক সুস্বাদু।
কলা সুন্দর না স্বাদ।
আর যে মাছ ধরবে মাছুরে হৃদয় ওখানে দেখা দেন।
আম গাছ, পেয়ারা গাছ, প্রত্যেক গাছে ফল আছে। বাম পাশে সারিবদ্ধভাবে কলা গাছ, কলা গাছে কাঁচকলা গাছে কাঁচকলা হয়েছে। প্রায় প্রত্যেক গাছেই কলা দেখা যাচ্ছে। চমৎকার। ওদিকে লাউয়ের মাচায় লাউ গাছ। আমরা যেসব পার্কে বিভিন্ন সময় যাই, সেসব পার্কের চেয়ে কোনো অংশে সৌন্দর্য কম ধারণ করে না এই অ্যাগ্রো ফার্ম। এখানে কাঁঠাল গাছ, বিভিন্ন রকম পাখির ডাক চতুর্দিকে, দুপাশে সারিবদ্ধভাবে আম গাছ, কলা গাছ, এক পাশে শুধু আম গাছ। এখানে এই নাম না জানা বুনো ফুলের সমারোহ। অত্যন্ত নির্জন পরিবেশ এবং বিচিত্র ধরনের পাখির ডাক চারদিকে। এদিকে আমরা যদি দেখি তাহলে দেখা যায় যে এখানে সেই টমেটো চাষের সে মাচা দেখা যাচ্ছে। কলা গাছে এখানেও কলা ধরেছে। এবার এই ধান ক্ষেতের পাশে এই পুরো মাচাটা জুড়ে লাউয়ের চাষ ছিল। লাউয়ের দাম পড়ে যাওয়াতে এখন গাছের যত্ন কমে গিয়েছে। এই পুকুরটাতে প্রচুর মাছ আছে, আমরা একটু পরে মাছ ধরব। এখানে আম গাছে আমে গুটিতে ছেয়ে গিয়েছে আমের গুটি। এ পুকুরটাতে মাছ ধরবো একটু পরেই আমরা।
এখানে এসে এই অ্যাগ্রো ফার্মের এই এরিয়াটা আপাতত শেষ। পাশেই এই অ্যাগ্রো ফার্মের মালিকদেরই ধান চাষ, মল্লিকদের। এখানে প্রচুর পরিমাণে টমেটো, দেখুন কিভাবে টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে। শুধু চাষিরা পর্যাপ্ত দাম পায় না বলে তারা এগুলো তুলে নেওয়াতে অনীহা প্রকাশ করছে। দেখুন প্রতিটি গাছে একেবারে টমেটো ভরা। যে আমরা এখন কথা বলবো এ মল্লিক অ্যাগ্রো ফার্মের পরিচালক বলা যায়, মালিক বলা যায়, যাই বলি, শ্রাবণ মল্লিকের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
তো এ যে কোনো একটা পার্ক, যেমন আমরা ওয়াইসি পার্ক যাই, রানা রিসোর্ট যাই, বিভিন্ন জায়গায় যাই, এর চেয়ে তো অনেক বড় জায়গা। এ কত একর?
এই জায়গায় হচ্ছে ওই ওরকম 20 একর টেকর।
20 একর না? এখানে কি কি ধরনের চাষ করা হয়েছে?
এখানে মোটামুটি সব ধরনের শাক সবজি চাষ হয়, প্লাস এখানে দেখা যাচ্ছে মাছ সব ধরনের, কই, তেলাপিয়া, চিংড়ি, মানে সকল ধরনের মাছও, মানে ভ্যারাইটিস সবজিও এরকম সব ধরনের সবজি এ জায়গায় পাওয়া যায়। আবার মাছও এই জায়গায় সব ধরনের মাছও এ জায়গায় মানে পাওয়া যায়।
কত বছর থেকে করা হচ্ছে এটা?
আমি এটা আর কি আজ এই 10 বছর টছর আমি নিজ দায়িত্ব নিয়ে এগুলো করতেছি, মানে বাবার করতো আগে, তারপরে এগুলো আমি নিজ দায়িত্বে এগুলো করতেছি।
প্রথমেই কি এরকম ব্যবসায়িক উদ্যোগে করা নাকি শখের বসে?
প্রথমে মানে দেখা যাচ্ছে আমি তো চাকরি বাকরি করবো না, এরকম পড়াশোনার পাশাপাশি আর এমনি মাছ টাছ এগুলো আমার ভালো লাগে। তারপরে আস্তে আস্তে দেখলাম যে এগুলোই মানে ব্যবসায়িকভাবেই আমি আর কি নিয়ে নিলাম, যে যখন চাকরি বাকরি করবো না তখন এগুলোই আমি আর কি একেবারে পার্মানেন্টলি নিয়ে নিছি। সব কিছু সেইভাবে চলতেছে মোটামুটি। আর এরকম পরিবেশ ছিল না, এখন এরকম করে সবাইরে আনতে পারে আমিও বেশ আর কি আনন্দিত। হ্যাঁ, আমারও খুব ভালো লাগে যখন বাইরে থেকে অনেক বন্ধু বান্ধব, বড় ভাই ছোট ভাই আসে, আমার বেশ ভালো লাগে। কি রাঙায় তাহলে খাওয়া।
47, আর দু বল আছে আর কি।
পাশে নারকেল গাছ, সঙ্গে খেজুর গাছ।
দেখো ঈশান কিষান 82 47 বল। আল্লাহ, ঈশান কিষানের আল্লাহ স্ট্রাইক দিনি।
ওখানে শিমুল গাছের দেখতে পাচ্ছি যে ঝরে গেছে ফুল।
10 বলে 27।
এইটা কি শ্রাবণ? এইটে
এটা হচ্ছে গেরের ওই ভিতরের বাসা, আর ওইটা ওই জায়গায় সরঞ্জাম থাকে। এই জায়গায় আর কি, এই জায়গায় একটা ভালো করে করা হবে, কিন্তু এটা আপাতত মানে যে মাল সামগ্রী সব এই জায়গায় থাকে।
চলেন ওটা দেখে
এ পাশে চাষ হয়েছিল শিমের।
ওই ডালে বেটকি দাদা শিওর আছে, একটু তলা চাপিয়ে টাপিয়ে ধরলি।
ও চলা যাবে তার মানে উনি তোমার টেনশন করা লাগে।
এটা না হলে পাতাড়ি।
সব ডিজিটাল ফিশারম্যান। আও গেছে মাল, ধরে ধরে ফেলেছি মাল। আহা হা হা হা, আহা হা আহা হা, ভেটকি মাছ ধরে বসেছেন।
না আড়ি না, আড়ি না, ওই ই করো, নিচে করো, তাহলে ওই বারে আরো আফল দেশে কি।
কিন্তু এ যে ফেলি জড়াইছে
না সমস্যা না, আড়ির মধ্যে ফেলাই ছাড়াও, আড়ি ডাউনে একজন ধরো।
গাড়ির মধ্যে ফেলায় সারাচ্ছে আগে এই ডাল কুমার আগে।
ওই কিরে কিরে, হৃদয় জেলের পা আটকে গেছে। হ্যাঁ বন্ধু কাদা না,
না সমস্যা নেই, আড়ি বুট হয়ে পড়বেন, আড়ি আরো নিচে দেন, ওর মধ্যে দাও।
আরে না আমি ধরেছি, তুমি ওই জালটা লাইন করে নাও না, ওইরকম দিয়ে দাও।
কথা বলি না, অত কথা করছো কেন তুমি? আহা হা হা। বন্ধুরা, এই তিন জেলে কিন্তু ব্যর্থ হবার নয়।
দুটো বেডকি এর মধ্যে ধরে বস। জাল উঁচু করো, চলে গেছে।
ভিতরে গেছে, ভিতরে গেছে,
যাইনি জানি।
এনে একটু ধর, আমি যে পা দেখা দিচ্ছি না,
এরই ওই বাসার লাস্ট খুঁটিতে যাও,
ওই যে ওই যে ওই যে ওই যে মাল পড়েছে, মাল পড়েছে, মাল পড়েছে।
মাল পড়েছে, মাল।
এরই দাও
আও
জাল উঁচু করা লাগবে।
ওই সামনের খুঁটিতে যাও। হ্যাঁ ওই ওই খুঁটি, ওই মাঝেরটা,
শিমুল,
মাঝের খুঁটিতে যাই ঘা দাও, তাহলে জালে ঢুকবে না।
শিমুল বলছে হোল্ড অন, don't move. ভেটকি মাছ
কিন্তু আমার এসে তো একটা মাছ মুখে এসে পড়েছে ছোট। ভেটকি ভেটকি ভেটকি
কই দেখি দেখি, হোল্ড অন, don't move.
হ্যাঁ
জাল
মাছ, এই মাছ ভেটকি, আরে জাল ছেড়ে দেন, জাল ছেড়ে দেন, জাল ছেড়ে দেন। ভেটকি আছে, ভেটকি আছে।
ভিতরে গেছে, ভিতরে।
পড়ো,
ধরে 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 ধরে।
নিচে করে দাদা, নিচে করে টানিয়ে নিয়ে আসেন, এখানে ভিডিও করি আবার।
এই যে আমাদের বিকাশ জেলে, তাদের আগ্রহ এবং
এই হৃদয় জ্বালিয়ে সে ভীষণ শিকারী। হ্যাঁ এই যে
হ্যাঁ
বাজে কথা বলবো না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বিকাশ দা, এই যে উনি এই যে পাতাড়ি বাঁধিয়ে ফেলেছে ভেটকি।
বয়স্ক বয়স্ক জেলি, বয়স্ক জেলি।
হ্যাঁ
আহা হা আহা হা, মুহূর্তে মুহূর্তে পলকে পলকে। ওই কিরে, ওই কিরে, মাছ মাছ, ভেটকি মাছ।
কি রে
বেরোয় গেল একটা
ওই কিরে কিরে, আহা আহা হা।
ভেটকি দুটো আছে।
এই মাছগুলো দেখতে পেয়ে আপনার কেমন লাগছে?
এ দা, তোমরা একটু
ভাই এ
আপনার অনুভূতি?
পোজ দাও, তোমরা একটু পোজ দাও, পোজ দাও, পোজ দাও।
মাছ ধরার অনুভূতি, আসলে মাছ ধরার অনুভূতি কার সঙ্গে শেয়ার করা।
5 কেজি খাসির মাংস, 1 কেজি মতো তেল যায় হিসেবে। তা একটু কম।
বলছি পরে। আমাদের
হলুদ আনতে গেছে না
এদিক টাকা
রাঁধুনি, হ্যাঁ জিরে
জিরে 4 কেজি।
প্রধান ইঞ্জিনিয়ার।
4 কেজি, আর সামান্য একটু, আর একটু সামান্য। চলছে পিকনিক।
দুই রাঁধুনির মাথায় শুধু বুদ্ধি আর বুদ্ধি।
রাঁধুনি এখানে শিমুল, অ্যাসিস্ট্যান্ট হিসাবে আছে নিমাই, ক্যামেরায় আছে মইনুর। আমাদের সদা সর্বদা মশলা প্রস্তুতকারী হিসাবে আছে ধ্রুবরাজ ওরফে যতীন, কেউ কেউ বাঘা যতীনও বলে থাকে।
বাঘা যদি পজ করেন।
এখানে আছে মাংস, খাসির মাংস আছে, ভেটকি মাছ আছে, গাছ পাকা কলা।
হুম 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 ভালো লাগতেছে না।